এমপ্লয়ারের স্পন্সরশিপ ডিউটি কি? এলিজিবল জব কোডে যে গোয়িং রেট সেটা হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড। এখন কি ফর্টি ফাইভ উনি দিতে পারেন? যে আমার তো গোয়িং রেটের নিচে নামতেছি না, গোয়িং রেট তো ফর্টি ফাইভ, তাহলে কসে আপনি একশো বিশ দিলেন কিসের জন্য? তাহলে কসেই তো ফর্টি ফাইভ দিলে ভিসা তো তখনই হতো। এইটাই হচ্ছে স্পন্সরের ডিউটি, যে in accordance with the C O S you maintain the salary, you maintain all other things. কসে যা আছে হুবহু সেটা পরবর্তীতে ফলো করতে হতে হবে, এটাই তো রুল। তো এটাই তো স্পন্সরের ডিউটি। তো হুবহুর মধ্যে তো ওয়ান অফ the things হচ্ছে যে তার স্যালারি কত সেটাও ফলো করা। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, বলেন।
আ ভাই, আমি আসছি স্কিল ওয়ার্কার বিষয়। আমার কোর্সের স্যালারি আটত্রিশ হাজার সাতশো, হ্যাঁ, এবং আমি নিউ এন্ট্রান্ট অপশনে আমি কোয়ালিফাই করি, হ্যাঁ।
হ্যাঁ।
আমার কোর্সে ইয়ে দেওয়া ছিল, আমি মানে নিউ এন্ট্রান্ট এন্ট্রান্ট কিনা এটাতে টিক চিহ্ন দেওয়া ছিল, কিন্তু আবার কোর্সে কিন্তু আটত্রিশ হাজার সাতশো লেখা।
হুম। হুম।
তো এখন এখানে আসার পর কি এমপ্লয়ি আমাকে মানে একত্রিশ হাজার টাকা স্যালারি দিতেছেন, ব্যাংকে দিতেছেন, আবার আমার ট্যাক্সও পে করতেছেন। তখন এই যে একত্রিশ হাজারের যে দিতেছেন, আবার কোর্সে যে আটত্রিশ হাজার সাতশো লেখা, এখন এটা নিয়ে কি কোনো সমস্যা হবে এক্সটেনশনে বা কোনো কিছুতে?
জি, আমি মনে হয় গত সপ্তাহে এই প্রশ্নটার উত্তর দিয়েছি, তাই না দর্শক? আপনাকে মনে পড়ে আপনার?
আহ, হ্যাঁ, তবে একেবারে ফিউচারটা কি হবে যদি উনি বলতেছেন, আমি উনার সাথে কথা বলছি, উনি বলার পরে উনি আমাকে কন্টিনিউ বলতেছেন যে না এটা ঠিক আছে, এরকম কন্টিনিউ করা যাক, তিন বছর পরে এক্সটেনশন করবো, এরকমই থাকবে, তোমার কোনো সমস্যা নাই, উনি বলতেছে।
মিস হতে পারে। এখন সমস্যা
আর উনি যে এরকম করছে, ওই সলিসিটারের সাথে কথা বলছে, উনিও সমান কথা বলে।
ভাই, নিউ এন্ট্রান্টে একত্রিশ হাজার দেওয়ার রুল আছে, কিন্তু কিভাবে কসে অ্যাসাইন করার সময় সেটা লিখতে হবে তো নিউ এন্ট্রান্ট এবং একত্রিশ হাজার স্যালারি। কিন্তু কসে উনি নিউ এন্ট্রান্ট করেছেন ঠিকই, কিন্তু স্যালারি আটত্রিশ হাজার সাতশো। তাহলে তো স্যালারি কসে যেটা দিয়েছি, আমার মোদ্দা কথা যেটা কসে আমি যেটা লিখেছি সেটা আমি এই ধরনের চেঞ্জ আনতে পারবো না যে আমি স্যালারিতে চেঞ্জ আনলাম। কসে আমি কস আমি উইথড্র করতে পারবো, কস আমি রিপোর্ট করতে পারবো যে এই পার্সন আমার এখানে এক মাসের ব্রেক নিয়েছে বা দুই মাসের ব্রেক নিয়েছে, এই ধরনের রিপোর্ট আমি করতে পারবো। এই পার্সন এভাবে অ্যাবসেন্ট আছে, এগুলো আমি রিপোর্ট করতে পারবো। কস উইথড্র আমি করতে পারবো স্পন্সর নোটের মাধ্যমে এখন, কারণ এই কসটা ইউজড হয়ে গিয়েছে। লাইভ কস বলে একটা কথা আছে, মানে ভিসা অ্যাপ্লিকেশন যতদিন পেন্ডিং আছে তখন কসটা যে যে এরকম অবস্থায় থাকে সেই কসকে আমরা বলি লাইভ কস, এবং কস ইস্যু করার পরে তিন মাস এরকম লাইভ থাকে। সেই অবস্থায় আপনার এমপ্লয়ার যদি এটা চেঞ্জ করতেন স্পন্সর নোটের মাধ্যমে একত্রিশ হাজার করে দিতেন, তাহলে এখন একত্রিশ হাজার দেওয়া যেত। অথবা অরিজিনাল কস ইস্যুর সময় যদি একত্রিশ হাজার দিতেন তাহলে তো দেওয়া যেতই। কিন্তু কসে আটত্রিশ হাজার সাতশো দেওয়ার ফলে, আমার কথা শোনেন ভাইয়া, কসে আটত্রিশ হাজার সাতশো দেওয়ার ফলে ওনার এখন হচ্ছে, আচ্ছা এমপ্লয়ারের স্পন্সরশিপ ডিউটি কি?
হ্যাঁ, কিন্তু উনি এখন
স্পন্সর ডিউটি অনেকগুলো ডিউটির মধ্যে একটা হচ্ছে যে যে অ্যাপ্রোপ্রিয়েট স্যালারি যেটা দিয়েছে কসের মধ্যে লিখেছে তারা, তাকে সেটা দিতে হবে। ফর এক্সাম্পল আমি আপনাকে একটা উদাহরণ দেই। আমার একটা ক্লায়েন্ট, জেনুইন ক্লায়েন্ট আমার, খুব বড় কোম্পানি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি বড় বড় অনেকগুলো রিনাউন্ড কোম্পানির কয়েকটা, অনেকগুলো না, কয়েকটা রিনাউন্ড কোম্পানির আমি লয়ার হিসেবে কাজ করি। একটা কোম্পানি, সেখানে একজন হচ্ছে IT person, তার স্যালারি হচ্ছে ইয়ারলি একশো বিশ হাজার, মানে মাসে এক দশ হাজার পাউন্ড। ওই একই ক্যাটাগরিতে অ্যাকচুয়াল স্যালারি হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড পাউন্ডস, মানে ইয়েতে এই এলিজিবল জব কোডে যে গোয়িং রেট সেটা হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড। হাউএভার ওনার স্যালারি হচ্ছে একশো বিশ হাজার পাউন্ড। একশো বিশ হাজার পাউন্ড লিখে কস ইস্যু ইস্যু করে উনি অ্যাপ্লিকেশন করে ভিসা নিয়ে এসছেন, ভালো কথা, কোনো অসুবিধা নাই। এখন কি ফর্টি ফাইভ উনি দিতে পারেন? যে আমার তো গোয়িং রেটের নিচে নামতেছি না, গোয়িং রেট তো ফর্টি ফাইভ, তাহলে কসে আপনি একশো বিশ দিলেন কিসের জন্য? তাহলে কসই তো ফর্টি ফাইভ দিলে ভিসা তো তখনই হতো। এইটাই হচ্ছে স্পন্সরের ডিউটি, যে in accordance with the C O S you maintain the salary, you maintain all other things. কসের মধ্যে ধরেন, কসের মধ্যে আরো একটা উদাহরণ দিই, কসের মধ্যে জব ডেসক্রিপশন একটা লেখা আছে, পরবর্তীতে কি অন্য জব ডেসক্রিপশনে মানুষটা কাজ করতে পারবে? যদিও মানে ধরেন এলিজিবল জব করে আরেকটাতে কাজ করতে পারবে? পারবে না। তো কসে যা আছে হুবহু সেটা পরবর্তীতে ফলো করতে হতে হবে, এটাই তো রুল। তো এটাই তো স্পন্সরের ডিউটি। তো হুবহুর মধ্যে তো ওয়ান অফ the things হচ্ছে যে তার স্যালারি কত সেটাও ফলো করা। তো সেটা যদি আটত্রিশ হাজার সাতশো লিখে ফেলে থাকেন তাহলে সেটা ফলো করতে হবে ভাইজান। এটা আপনি বলেন যে কসে যা আছে সেটার ব্যত্যয় করলে কি স্পন্সরের ডিউটি ব্রিচ করা হলো কিনা
ভাইয়া সরি, উনি আর কি, হ্যালো
বলেন?
ভাইয়া, আমি ওনার সাথে কথা বলার পর উনি আর কি আমার কথা শুনে উনি বলছে যে না, আমি তোমাকে এত দিতে পারবো না, আমি যত দিতেছি এরকম চালিয়ে যাব, আর এক্সটেনশনের এক্সটেনশনের সময় এটা এমনিতে কোনো সমস্যা কোনো কিছু হবে না, চিন্তা করো না। তো আমি বলতে চাইছি এরকম যদি চলে তাহলে কি এক্সটেনশন বা আমার কি কোনো সমস্যা হবে, আমার কি কোনো সমস্যা হবে?
আমি আনসার হচ্ছে ইয়েস, হতে পারে, হতে পারে, হ্যাঁ, হওয়ার সম্ভাবনা বেশি ভাই। ঠিক আছে, এখন এটা তো ওনার আর আপনার ব্যাপার। আমি তো এখানে এই মানে আমাকে শুধুমাত্র হোম অফিস যা বলেছে আপনাকে আমাকে সেই আনসারটা দিতে হবে। আপনি এই মেসেজটা ওনাকে পাস করতে পারেন, উনি আরো দুই চারজন লয়ারের সাথে উনি বসতে পারেন, ওনার নিজস্ব লয়ার থাকতে পারে, যে ইমিগ্রে আমি স্পন্সরশিপ ডিউটি যেটা, স্পন্সরের যে ডিউটি সেটা তো আমি ব্রিচ করে ফেলতেছি। If that is the case then in future the applicant can get a problem. So এই জিনিসগুলো মানে দেখার কথা আর কি। তো উনি বলতেছেন উনি বলতেছেন এটা আপনি আমাকে বলতে পারেন যে উনি বলতেছেন, কিন্তু আমার দৃষ্টিতে এটা ভুল হচ্ছে, এইটুকু হচ্ছে আমার কথা, ঠিক আছে? উনি তো বলতে বলছেন দেখে মানে হোম অফিস ওনার কথায় চলবে না, হোম অফিস হচ্ছে ওদের রুল নিয়ে চলবে। So that should be taken into account. So আশা করি আপনি এটা সর্টেড করতে পারবেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.